নমস্কার বন্ধুরা, মঞ্জুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি একটি সবজি রেসিপি নিয়ে এসেছি, পুঁই শাকের সবজি। সবজি বলতে সম্পূর্ণ নিরামিষ করব না, সবজিটা আজ আমি আমিষ করব, মাছের তেল দিয়ে করব। মাছের তেল তো আমরা বিভিন্ন রকমের খেয়ে থাকি, আর মাছের তেল সময়ে কখনো কখনো শরীরের পক্ষে উপকারিতা। তো মাছের তেলটা আমি এই পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব। তো তার জন্য সবজি নিয়েছি কিছুটা পরিমাণে পুঁই শাক, একটা বেগুন, একটা গাজর, চারটে পটল, একটু মিষ্টি কুমড়োর টুকরো আর একটা আলু। তো সমস্ত সবজি আমি ভালো করে কুটে ফিরে আসছি মূল রেসিপিতে। তো বন্ধুরা, সমস্ত সবজি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার একে একে সবজিগুলো একটু ভেজে নেব। আলুটা 1 মিনিট নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা কুমড়ো, কেননা সবজিগুলোর মধ্যে আলু সবথেকে বেশি শক্ত, তাই প্রথমেই আলুটা নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম কুমড়ো, দিয়ে দেব গাজরের টুকরো, কেটে রাখা পটল। এবার এগুলো একটু নেড়ে নেব। দিয়ে দেব পুঁই শাকের ডাঁটা, তার আগে বেগুনটা দেব। দিয়ে দেব পুঁই শাকের ডাঁটা। এই সমস্ত কিছু ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত সবজি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াই দিয়েছি আরও অল্প পরিমাণে তেল দিয়েছি, আর মাছের তেলটা দেখানো হয়নি, মাছের তেলটাও একটু ভেজে তুলে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। তো তেল থেকে একটু তেল ছেড়েছে, তো আর তেল দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে ফোড়নে দেব 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, এবং 5 ফোড়নটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি একটু লাল করে ভাজতে হবে।
তো পেঁয়াজ কুচিটা খুব লাল, একদম কড়া লাল করিনি, হালকা লাল করে নেড়ে নিয়েছি। এবার দেব আদা রসুনের পেস্ট, কিছুটা পরিমাণে দেব রসুনের পেস্ট আর দেব আদার পেস্ট। এবার আদা আর রসুনের পেস্টটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনের পেস্টটা 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় একটু গুঁড়ো মশলা দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। দিয়ে এই গুলানো শুকনো মশলাটাও এই সময় দিয়ে দেব। এই সমস্ত মশলা ভালো করে নাড়িয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটাও আরও 2 মিনিট সমস্ত কিছু আবার কষিয়ে নিয়েছি। এই সময়ে যে মাছের তেলটা আমি গরম করে রেখেছিলাম সেই তেলটাও দিয়ে দেবো, কেননা তেলটাও মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। মাছের তেল তো একটু আষ্টে গন্ধ থাকতে পারে, তো পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু মশলার সাথে কষিয়ে নিলে গন্ধটা চলে যাবে। আর এই সময় দিয়ে দেব পুঁই শাক। শাকটা আমি আলাদা করে কুটে রেখেছি, সবজির সাথে দিলে ভাজতে গেলে জল ছেড়ে যেত, সেই জন্য শাকটা আলাদাভাবে কুটে রেখেছি। তো এই সময় দিয়ে দেব কেটে রাখা শাক। শাক, মশলা আর তেল একসাথে এবার ঢাকা দিয়ে মিনিট 5 কষিয়ে নেব। শাকটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, শাকটা বেশ অনেকটাই মজে গেছে। এই সময়ে ভেজে রাখা যে সবজি সেগুলো দিয়ে সমস্ত কিছু একসাথে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে, তাহলে খুব জল দেওয়ার প্রয়োজন হবে না, কেননা শাক থেকে জল বেরোবে, বেগুন থেকেও একটু জল ছাড়বে। তো সমস্ত কিছু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। সবজিগুলো ঢাকা দিয়ে দিয়েই সেদ্ধ হচ্ছে। এই সময় দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কেননা একটু জল না দিলে আলু, মিষ্টি কুমড়ো সমস্ত কিছু একটু সবজি সেদ্ধ হওয়ার আছে। আর আমি লবণটা আগে দিইনি, এই সময়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার সমস্ত কিছু আবারও ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট হতে দেবো।
তো ঢাকা দিয়ে জল শুকনো হওয়া পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। সমস্ত কিছু সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা, আলু, মিষ্টি কুমড়ো যা যা দিয়েছি, গাজর, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। শেষে কিছু কুচানো ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, তার জন্য স্বাদ আর গন্ধ খুব ভালো হবে। আপনারা চাইলে এখানে মিট মশলা দিতে পারেন, তাতেও স্বাদটা ভালো আসে। তো আমাদের রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার এইভাবে করার চেষ্টা করবেন। রান্নাটা অতি সাধারণ, খেতে খেতে খুব ভালো হয়। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাছের তেল দিয়ে আমাদের পুঁই শাকের ঘন্টটা রেডি হয়ে গেছে। গরম ভাতে দুপুরবেলায় পাতে খেতে খুব অসাধারণ লাগে, প্রচুর টেস্টি হয় এই পুঁই শাকের রান্নাটা। মাছের তেল দেওয়ার কারণে একটা স্বাদ অন্যরকমই একটা স্বাদ হয়। আপনারা তো মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করে খেয়েছেন, তো একবার এরকম রুই হোক, কাতলা হোক, যে কোনো মাছের তেল পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে আমি যেরকম পদ্ধতিতে রান্না করলাম, আপনারাও অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে খুব ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিবারের মতন আপনারা আমার পাশে থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।